নোয়াখালী সেনবাগ উপজেলার ফেনী নোয়াখালী মহাসড়কের সেবারহাট পূর্ব বাজারের যাত্রীবাহী বাস চাপায় মোহাম্মদ সাকিব নামের এক পোলট্রির দোকান কর্মচারীর সাইকেল আরোহী নিহত হয়েছে। নিহত সাকিব সেনবাগ উপজেলার ৭ নং মোহাম্মদপুর ইউপির ধর্মপুর গ্রামের জামাল উদ্দিনের ছেলে। ওই দুর্ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুর ১:৩০টার দিকে। স্থানীয়রা জানান, সাকিব দুপুরে খাবার খাওয়ার জন্য সাইকেল চালিয়ে বাড়ি যাচ্ছিল। এ সময় সে সেবারহাট পূর্ব বাজার পৌঁছলে চৌমুহনী থেকে চট্টগ্রামগামী জোনাকি পরিবহনের একটি দ্রুতগতির বাস ১৫-৬৪৬৫ সাকিবের সাইকেলটিকে চাপা দিলে তার সাইকেলটি দুমড়ে মুচড়ে যায়। এতে সাকিব গুরুতর আহত হয়। এ সময় স্থানীয়রা তাকে উদ্ধার করে ফেনী জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার এসআই নূর মোহাম্মদ ঘটনাস্থলে পরিদর্শন করেন। এ সময় স্থানীয় লোকজন কর্তৃক আটককৃত জোনাকি পরিবহনের বাস ও বাসের চালক মতিউর রহমানকে আটক করে থানায় নিয়ে যায়। বর্তমানে গাড়িটি ও চালক চন্দ্রগঞ্জ হাইওয়ের থানা পুলিশের হেফাজতে রয়েছে। মামলা প্রক্রিয়াধীন বলে জানা গেছে।